Bubly হচ্ছে একজন লজ্জাহীন মহিলা, একই মন্তব্য শাকিবের। আর ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢালিউডের অন্যতম ব্যস্ত অভিনেত্রী শবনম ইয়াসিন Bubly যখন থেকে চলচ্চিত্র জগতে পা রাখেন তখন থেকে নানান ইস্যু নিয়ে সমালোচনার শিকার হন তিনি। বেশিরভাগ সময় দেখা যায় নায়ক Shakib khan কে কেন্দ্র করে অনেক সমালোচনা হয়। পাশাপাশি Shakib khan এর প্রথম স্ত্রী Apu Biswas শবনম ইয়াসিন বুবলিকে নিয়ে অনেক সময় আজুবাজু মন্তব্য করে, যেগুলো মন্তব্য শুনে কিছু ভক্ত রেগেও যায়, কিছু ভক্ত আবার ভালো লাগে বলে জানান। কেননা সবসময় শবনম ইয়াসিন বুবলিকে ছোট করে ইঙ্গিত করে কথা বলে থাকেন Apu Biswas, কিন্তু কখনো তিনি রাগও করেন না। তার প্রমাণ হিসেবে 27শে সেপ্টেম্বর ছেলে আবরাম খানের জয়ের জন্মদিনে ছেলে বীরকে দিয়ে যেভাবে উইশ করেছে তা দেখে স্পষ্ট বোঝা যায় যে শবনম ইয়াসিন বুবলির মনের ভিতরে কোনো অহংকার, হিংসা কিছুই নেই। এরই মধ্যে সাম্প্রতিককাল এক সাক্ষাৎকারে উপস্থিত হয়েছিল Shakib khan. সেখানে বুবলির প্রসঙ্গে তিনি বলেন, Bubly হচ্ছেন একজন লজ্জাহীন মহিলা, কেননা তিনি যদি লজ্জাহীন না হতো Apu Biswas এত অপমান করার পরেও তার ছেলের জন্মদিনকে উইশ করতে বলেন নাই। এবং কি Apu Biswas যে সকল মন্তব্য করে তার পরিপ্রেক্ষিতে কখনো বাজে মন্তব্য করে না শবনম Bubly. আমি দেখেছি শবনম বুবলিকে নিয়ে যেই বাজে মন্তব্য করুক না কেন, অবশেষে সেই মানুষকে নিয়ে প্রশংসা। লজ্জাহীন মানুষ যদি না হতো তাহলে কখনো মানুষের সাথে মিশতেও পারতো না, এমনই মন্তব্য সাকিবের। সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব। অসংখ্য ধন্যবাদ। প্রভৃতি।